কৃষ্ণাঙ্গ তরুণ স্যামি ছিল একজন অসাধারণ ব্লুজ সঙ্গীত শিল্পী। তার গানের প্রতিভা ছিল এমন পর্যায়ে যে তার গান শুনতে মৃত আত্মারা পর্যন্ত চলে আসত। এজন্য তার বাবা তাকে গান গাইতে নিষেধ করেছিল, কিন্তু স্যামি তার বাবার নিষেধাজ্ঞা অমান্য করেই একবার একটি পার্টিতে গান গাইতে যায়। ফলে তখনই ঘটে যায় একটি ভয়াবহ ঘটনা। তার গানের সুরে সেখানে চলে আসে মৃত শিল্পীদের আত্মা। ভবঘুরে মানুষের বেশ ধরে আসা এই মানুষগুলো বাস্তবে ছিল ভ্যাম্পায়ার। হ্যাঁ ভিউয়ার্স, এই বছরই মুক্তিপ্রাপ্ত কৃষ্ণাঙ্গ পরিচালক ও লেখক রায়ান কুগলারের বর্ণবাদের বিরুদ্ধে তৈরি এমনই একটি জনপ্রিয় মুভি sinners, যেখানে পরিচালক ভ্যাম্পায়ারের প্রতীকীর মাধ্যমে দেখিয়েছেন আজকের আধুনিক যুক্তরাষ্ট্রেও মাত্র একশত বছর আগে সাদা চামড়ার মানুষদের মধ্যে বর্ণবাদী মানসিকতা কতটা প্রবল ছিল। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মুভির গল্প। মুভির শুরুতেই আমরা দেখি সদ্য কৈশোর পেরোনো স্যামি মুর ক্লান্ত বিধ্বস্ত অবস্থায় একটি গ্রামীণ গির্জায় প্রবেশ করে। তার গালে গভীর আঁচড়ে রক্তাক্ত দাগ, হাতে একটি ভাঙা গিটারের নেক। এই গির্জার ফাদার জেডোদিয়া ছিল স্যামের বাবা। সে তখন প্রার্থনা সভা পরিচালনা করছিল। স্যামকে দেখে তার বাবা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। তার বাবা তাকে মিউজিক ছেড়ে ঈশ্বরের পথে ফিরে আসার জন্য উপদেশ দেয়, কিন্তু স্যাম ভাঙা গিটারের টুকরোটা শক্ত করে ধরে থাকে। এতে বোঝা যায় যে স্যাম মিউজিক ছাড়বে না। তারপর গল্প ফ্ল্যাশব্যাকে একদিন পিছিয়ে যায়। দেখা যায় স্যামির কাজিন দুই যমজ ভাই স্মোক এবং স্টেক, তারা শিকাগোতে অপরাধ জগতের বাসিন্দা ছিল। গ্যাংস্টারদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চুরি করে এখন তারা গ্রামে ফিরেছে নিজেদের একটি ব্যবসা খোলার জন্য। এই দুই ভাইয়ের দ্বৈত চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন মার্ভেল সিরিজ খ্যাত মাইকেল বি জর্ডান। তো দুই যমজ ভাই স্মোক ও স্ট্যাক চাচ্ছিল তাদের এলাকায় একটি জুক জয়েন্ট চালু করতে, যেখানে শ্রমজীবী কালো মানুষেরা সপ্তাহের একদিন এসে আনন্দ ফুর্তি ও নাচ গান করবে। তাই তারা দাঁড়িয়েছিল একটি পুরানো সমিলের সামনে, অপেক্ষা করছিল মিলের মালিক হগুডের জন্য। শ্বেতাঙ্গ হগুড ছিল কুখ্যাত বর্ণবাদী সংগঠন কু ক্লাক্স ক্ল্যানের সাবেক নেতা। কৃষ্ণাঙ্গদের প্রতি তার ঘৃণা এতটাই তীব্র ছিল যে দুই ভাইয়ের সঙ্গে কথা বলার সময় বারবার সে মাটিতে থুতু ফেলছিল। কৃষ্ণাঙ্গ দুই ভাই এত টাকার মালিক হয়েছে এটা সে মেনে নিতে পারছিল না। তো যা হোক, তারা হগুডকে এক ব্যাগ নগদ টাকা দেয় এবং সতর্ক করে তার সন্ত্রাসী দলের কেউ যেন তাদের বারে না আসে, আসলে তাদের হত্যা করা হবে। হগুড জায়গাটা তাদের কাছে বেচে দিলেও মনে মনে ঠিকই দুই ভাইকে খুন করে আবার সেটা নিজেদের দখলে নিয়ে নেওয়ার পায়তারা করে। তো এরপর দেখা যায় তাদের কাজিন স্যামির সঙ্গে তাদের দেখা হয়। স্যামিকে নিয়ে তারা রাস্তার পাশের একটি গোপন জায়গায় যায়। সেখানে তারা জুক জয়েন্ট উদ্বোধনী পার্টির জন্য মদ ভর্তি ট্রাকটি লুকিয়ে রেখেছিল।
যদিও তাদের প্ল্যান ছিল নেক্সট উইকেন্ডে জুক জয়েন্ট বারটি উদ্বোধন করবে, কিন্তু স্ট্যাগ জোর করায় তাদের নতুন বারের উদ্বোধনী অনুষ্ঠান হুট করে আজকেই করার পরিকল্পনা হয়। ফলে অনুষ্ঠানের আয়োজন করতে তারা তিনজনই এবার কাজে নেমে পড়ে। স্মোক ট্রাক চালিয়ে শহরের কয়েকজন বন্ধুর সাথে দেখা করতে যায়। এদিকে স্ট্যাগ স্যামিকে নিয়ে রেল স্টেশনে আসে, কারণ তাদের পার্টির জন্য তাদের একজন ব্লুজ সঙ্গীত শিল্পী লাগবে। যদিও স্যাম নিজেও একজন ব্লুজ সঙ্গীত শিল্পী হওয়ার স্বপ্ন দেখে, স্ট্যাগ ট্রেন স্টেশনে যায় একজন বয়স্ক ব্লুজ গায়ক ডেল্টা স্লিমকে খুঁজতে। পার্টিকে আরও জমিয়ে তুলতে তারা স্লিমকে সেখানে গান গাইতে বলে। যদিও প্রথমে ডেল্টা স্লিম কাজ নিতে রাজি হয় না, কিন্তু স্ট্যাগ যখন পার্টিতে বিক্রির জন্য আনা এক বোতল আইরিশ বিয়ার তাকে অফার করে, তখন স্লিম বিয়ারের লোভে গান গাইতে রাজি হয়ে যায়। ঠিক তখনই সেখানে এসে হাজির হয় যমজ ভাইদের শৈশবের বন্ধু ম্যারি, এবং সে ছিল স্ট্যাকের পুরানো প্রেমিকা। ম্যারি তার দুই ভাইয়ের উপরে খুব কষ্ট পেয়েছে, কারণ সম্প্রতি তার মা মারা গেলেও তারা কোনো ফুল পাঠায়নি বা সমবেদনা প্রকাশ করেনি, অথচ ম্যারির মা তাদের মায়ের মতোই ছিলেন। তো এ সময় স্যামির পরিচয় হয় পার্ল নামে এক বিবাহিত তরুণীর সঙ্গে। স্যামি তার সঙ্গে ফ্লার্ট করতে থাকে এবং জুক জয়েন্টের উদ্বোধনী অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানায়। তো ফেরার পথে স্মোক দেখে তার পুরানো বন্ধু কনব্রেড তার স্ত্রী থেরেসের সঙ্গে তুলার খেতে কাজ করছে। স্মোক তাকে জুক জয়েন্টের উদ্বোধনী অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানায় এবং গেটকিপারের দায়িত্ব দেয়। তারপর সে সোজা তার স্ত্রী অ্যানির কাছে চলে যায়। অ্যানি ভুডু অর্থাৎ আত্মা নিয়ে কাজ কারবার করে। অ্যানি তাকে দেখে মোটেও খুশি হয় না। স্মোক যখন ঘরের খরচের জন্য টাকা দিতে চায়, অ্যানি তা নিতে অস্বীকার করে, বলে এই টাকায় রক্ত লেগে আছে। আসলে তাদের একসময় একটি সন্তান ছিল, যদিও সেই সন্তানটা এখন আর বেঁচে নেই। সেই সন্তান হারানোর কষ্ট তাদের পরস্পরের থেকে দূরে ঠেলে দিয়েছে। অ্যানি বলে যে তার আধ্যাত্মিক চর্চাই এতদিন যমজ ভাইদের রক্ষা করে এসেছে, যদিও স্মোক এসবে মোটেই বিশ্বাস করে না। তো এরপর সিন চেঞ্জ হয়ে দেখা যায় সূর্য ডোবার সময় র্যামিক নামে এক আইরিশ লোক দৌড়ে এসে বার্ট ও জোয়ান নামে এক বর্ণবাদী শ্বেতাঙ্গ দম্পতির কাছে আশ্রয় চায়। সে বলে যে তার কাছে সোনা আছে, তাকে রেড ইন্ডিয়ানরা মেরে ফেলতে চাচ্ছে, তার ওয়াইফকে তারা ধরে নিয়ে গেছে, এখন তাকে মারতে চাচ্ছে, তাদের হাত থেকে তাকে বাঁচালে সে এর বিনিময়ে তাদেরকে সোনা দিবে। তো লোকটার এমন অনুনয় বিনয় শুনে শ্বেতাঙ্গ দম্পতি তাকে তাদের বাড়ির ভেতরে নেয়। কিছুক্ষণ পর কয়েকজন রেড ইন্ডিয়ান এসে জোয়ানকে সতর্ক করে বলে যে রেমিক বিপজ্জনক, তারা যেন ভুলেও তাকে বাড়িতে আশ্রয় না দেয়। কিন্তু জোয়ান তাদের কোনো কথায় বিশ্বাস করে না এবং তাদেরকেই উল্টো তাড়িয়ে দেয়। তারা চলে গেলে জোয়ান ঘরে গিয়ে দেখতে পায় রেমিক আসলে একজন ভ্যাম্পায়ার। সে ইতোমধ্যে তার স্বামী বার্টকে কামড়ে তাকে ভ্যাম্পায়ারে পরিণত করেছে। জোয়ান কিছু বুঝে ওঠার আগে র্যামিক তাকেও কামড়ে দিয়ে ভ্যাম্পায়ার বানিয়ে ফেলে। মনে রাখতে হবে এই মুভিতে বর্ণবাদী শ্বেতাঙ্গদেরকে ভ্যাম্পায়ারের সাথে তুলনা করা হয়েছে। এই বর্ণবাদীরা ভ্যাম্পায়ারদের মতোই, আকৃতি মানুষের, কিন্তু তাদের মধ্যে কোনো মানবতা নেই। ভ্যাম্পায়ারদের মতোই তারা কৃষ্ণাঙ্গদের শোষণ করত, তাদের সঙ্গে পশুর মতন আচরণ করত আর অকথ্য নির্যাতন চালাত। ভ্যাম্পায়ার তারই প্রতীকী রূপ। তো যাই হোক, এদিকে রাত হলে যমজ ভাইরা জুক জয়েন্ট খুলে দেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে বড় ভিড় জমে ওঠে। তবে সবাইকে বারে ঢুকতে হলে টাকা দিতে হবে। গ্রামের অনেকের কাছে টাকা থাকে না। বিষয়টি বুঝে স্ট্যাক ও অ্যানি স্মোককে অনুরোধ করে যেন নগদ টাকার বদলে কেউ স্ক্রিপ্ট দিয়েও প্রবেশ করতে পারে। ম্যারিকেও বিনা পয়সায় প্রবেশ করতে দেওয়া হয়, কারণ তার মা ছিল কৃষ্ণাঙ্গ নারী। এরপর স্ট্যাক স্যামিকে মঞ্চে নিয়ে আসে গান গাইতে। তার ব্লুজ সঙ্গীত ছিল গভীর ও আবেগপূর্ণ। এখানে ব্লুজ সঙ্গীত সম্পর্কে একটু বলা দরকার। ব্লুজ হচ্ছে আমেরিকান সঙ্গীতের একটি ধারা, যার সঙ্গে জড়িয়ে আছে আফ্রিকান আমেরিকান কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠীর বঞ্চনার ইতিহাস। দাস জীবনের নিষ্ঠুরতা, কষ্ট, হাহাকার ও অবদমিত আর্তনাদ থেকেই জন্ম নিয়েছে এই সঙ্গীত। এই সুরের মধ্যে এমন এক রহস্যময় সুপারন্যাচারাল শক্তি রয়েছে যা কেবল মানুষের হৃদয় নয়, বরং মৃতদের আত্মা কিংবা ভ্যাম্পায়ারের মতো অপার্থিব শক্তিকেও নাড়া দিতে পারে। তো স্যামি যখন গান গাইতে শুরু করে, জুক জয়েন্টের সবাই মন্ত্রমুগ্ধ হয়ে যায় তার গান শুনে। সে গানের সুর এতটাই শক্তিশালী যে তা এক পর্যায়ে অতীত ও ভবিষ্যতের আত্মাদের আহ্বান করতে শুরু করে। হঠাৎ দেখা যায় বিভিন্ন সময় ও স্থান থেকে নামি দামি কৃষ্ণাঙ্গ সঙ্গীত শিল্পীরা জুক জয়েন্টের ভেতরে এসে উপস্থিত হয়। তারা সবাই নাচতে থাকে, গাইতে থাকে। তখন পুরো বাড়িটা যেন জাদুকরী কোনো এক শক্তিতে জ্বলতে থাকে। তবুও কেউ নাচ থামায় না। এই দৃশ্য ভ্যাম্পায়ার রেমিক, বার্ট ও জোয়ানেরও নজরে পড়ে। ভ্যাম্পায়াররা ভবঘুরে গায়ক সেজে সুরের টানে এই জুক জয়েন্টে চলে আসে। তারা কিছুক্ষণ গান বাজিয়ে সবাইকে ইমপ্রেস করার চেষ্টা করে যেন বারের ভেতরে তাদের ঢুকতে দেওয়া হয়। কিন্তু স্মোক অস্বাভাবিক কিছু একটা টের পেয়ে তাদেরকে প্রবেশের অনুমতি দেয় না। এমনকি তারা টাকা দিতে চাইলেও সে রাজি হয় না। তারা যখন চলে যেতে উদ্যত হয় তখন ম্যারি এসে তাদের সঙ্গে কথা বলে। তখন তারা ম্যারিকে সোনার মুদ্রা দেয় যমজ ভাইদের দেওয়ার জন্য। কিন্তু ঠিক তখনই রেমিকের চোখ লাল হয়ে ওঠে আর মুখ থেকে লালা ঝরতে শুরু করে। আর এটা দেখেই ম্যারি বুঝে ফেলে ঘটনা অন্য। সে বন্দুক বের করে পালিয়ে যেতে চায়, কিন্তু রেমিক উড়ে এসে তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে ভ্যাম্পায়ার বানিয়ে ফেলে। এরপর গেটকিপার কনব্রেডও বাইরে যায় প্রাকৃতিক কাজ সারতে। বার্ট ও জোয়ান কনব্রেডকে ভুলিয়ে দূরে নিয়ে যায় এবং তাকেও ভ্যাম্পায়ারে পরিণত করে। বাইরে যে সব ঘটছে তা কিন্তু বারের কেউই টের পায় না। এদিকে ম্যারি, তাকেও কিন্তু অলরেডি ভ্যাম্পায়ার বানিয়ে ফেলা হয়েছে, কিন্তু বারে ঢোকার অনুমতি তার আগে থেকেই ছিল। তাই সে বাইরে থেকে আসলেও তাকে আবার জুক জয়েন্টে ঢুকতে দেওয়া হয়। প্রথমে সে স্মোককে প্রলুব্ধ করার চেষ্টা করে, কিন্তু পরে তার মনোযোগ চলে যায় স্ট্যাকের দিকে। তারা দুজন একটি কক্ষে গিয়ে পরস্পরের সঙ্গে ঘনিষ্ঠ হয়। ঠিক সেই সময় মঞ্চের নিচে দুই ব্যক্তি মারামারিতে জড়িয়ে পড়ে। পরিস্থিতি সামলাতে স্মোক ছুটে আসে এবং স্যামিকে নির্দেশ দেয় স্টাককে ডাকার জন্য।
কিন্তু সেই কক্ষে গিয়ে স্যামি বিব্রত হয়ে পড়ে। সে ফিরে এসে বলে যে স্ট্যাগকে সে ডাকতে পারছে না। অবশেষে স্মোক নিজেই যায়। দরজা খুলে সে যে দৃশ্য দেখে তাতে অবাক হয়ে যায়। ম্যারি স্ট্যাগের গলায় কামড় দিচ্ছে। চোখের সামনে এমন ভয়াবহ দৃশ্য দেখে স্মোক তৎক্ষণাৎ বন্দুক বের করে ম্যারির উপর গুলি চালায়, কিন্তু ম্যারি মারা যায় না, বরং হেসে ওঠে এবং ঘোষণা দেয় আজ এই জুক জয়েন্টের কেউ বাঁচবে না। এরপর সে অন্ধকারে মিলিয়ে যায়। তো স্মোক স্ট্যাগের কাছে ছুটে যায়, কিন্তু ততক্ষণে স্ট্যাগ মারা গেছে। স্মোকার্স টিম দ্রুত জুক জয়েন্ট খালি করে সবাইকে বের করে দেয়। দরজা বন্ধ হওয়ার পর কনব্রেড এসে ভেতরে প্রবেশ করতে চায়। অ্যানি কিছু একটা অস্বাভাবিক টের পেয়ে তাকে চলে যেতে বলে। কনব্রেড তার মজুরি দাবি করে। তখন স্মোক হাত বাড়িয়ে মজুরি দিতে গেলে কনব্রেড মুহূর্তের মধ্যেই তার হাত কামড়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। স্মোক দ্রুত তার হাত সরিয়ে নেয় এবং তার মুখে গুলি করে। গুলি খেয়ে কনব্রেড পালিয়ে যায়। অ্যানি তখন নিশ্চিত হয় এবং সবাইকে বলে যে তাদের এখন ভ্যাম্পায়ারদের সঙ্গে লড়াই করতে হবে। আর এরই মধ্যে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। মারা যাওয়া স্ট্যাগ আবার জীবিত হয়ে ওঠে, কিন্তু এখন সে একটি ভ্যাম্পায়ার। প্রথমে সে ভান করে যেন কিছুই হয়নি, কিন্তু কিছুক্ষণ পরই সে হঠাৎ করে ক্লোজেট থেকে বেরিয়ে আসে ভয়ঙ্কর ভ্যাম্পায়ার রূপে। আর সেই মুহূর্তে অ্যানি দ্রুত তার মুখে ছুঁড়ে মারে রসুনের আচার। আপনারা নিশ্চয়ই জানেন ভ্যাম্পায়াররা রসুন একদমই সহ্য করতে পারে না, তাই স্ট্যাগ যন্ত্রণায় ছটফট করতে করতে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এদিকে বাইরে ভ্যাম্পায়ারদের দল ভারী হয়ে ওঠে। একে একে সবাইকে তারা ভ্যাম্পায়ারে পরিণত করে। তারা দল বেঁধে নাচ গান করতে থাকে। এরই মধ্যে বোচাও ও একসময় রক্তপিপাসু ভ্যাম্পায়ারে পরিণত হয়। ধীরে ধীরে জুক জয়েন্টের চারপাশে ভ্যাম্পায়ারদের সংখ্যা বাড়তে থাকে। আর এই দলটির নেতৃত্বে থাকে রেমিক, তার সঙ্গে ম্যারি, স্ট্যাগ, বার্ট এবং জোয়ান। তো এরপর রেমিক জুক জয়েন্টের ভেতরে থাকা লোকজনের সামনে এসে জানায় যে যমজ ভাইদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল হগুড। সে কু ক্ল্যাক্স ক্ল্যানের গ্র্যান্ড ড্রাগন, অর্থাৎ বড় পর্যায়ের নেতা। সে তার দলের বার্ট এবং আরও কিছু সদস্যকে পাঠিয়ে যমজ ভাই ও জুক জয়েন্টে থাকা সকলকে হত্যা করার প্ল্যান করেছিল। কিন্তু রেমিক আসলে বর্ণবাদী না, তার আগ্রহের জায়গা হচ্ছে স্যামের সঙ্গীতের শক্তি। রেমিক তাদেরকে প্রস্তাব দেয় যে তোমরাও ভ্যাম্পায়ার হয়ে যাও, ভ্যাম্পায়ারদের মধ্যে কোনো বর্ণবাদ নেই, এখানে সবাই সমান, এমনকি তোমরা মৃত্যু যন্ত্রণা থেকেও রেহাই পেয়ে যাবে। কিন্তু তারা এই প্রস্তাব ফিরিয়ে দেয়। তারা জানায় যে তারা কোনোভাবে ভ্যাম্পায়ার হতে চায় না। তখন রেমি গ্রেস এবং বোর মেয়ে লিসাকে হত্যার হুমকি দেয়। এরপর বেঁচে থাকা সবাই ভ্যাম্পায়ারদের সাথে যুদ্ধের প্রস্তুতি নেয়। তারা কাঠের কাঁটা সংগ্রহ করে, বন্দুক লোড করে এবং রসুন ঝুলিয়ে রাখে। এই কাঠের কাঁটা ভ্যাম্পায়ারদের হৃৎপিণ্ডে ঢুকিয়ে দিতে পারলে তারা মারা যাবে। তো এরপর গ্রেস ভ্যাম্পায়ারদের ভিতরে আসতে বলে। সে তার ভ্যাম্পায়ার স্বামী বোকে কাঠের কাঁটা নিয়ে ধাওয়া করে।
আর স্লিম নিজের হাত কেটে ভ্যাম্পায়ারদের একটি দলকে ফাঁদে ফেলে। অন্যরাও প্রচণ্ড লড়াই চালিয়ে যেতে থাকে। তারা এক এক করে ভ্যাম্পায়ারদের কাঠের কাঁটা দিয়ে মারতে থাকে, কিন্তু অনেকেই আবার ভ্যাম্পায়ারের কামড়ে সংক্রমিত হয়ে যাচ্ছিল। এক পর্যায়ে স্মোকের স্ত্রী অ্যানিও ভ্যাম্পায়ারদের কামড় খায়। সে তখন স্মোককে অনুরোধ করে তাকে কাঠের কাঁটা দিয়ে মেরে ফেলতে, যাতে সে ভ্যাম্পায়ার না হয়ে যায়। ফলে বাধ্য হয়ে স্মোক তার স্ত্রীকে হত্যা করে। অ্যানির এই দুঃখজনক মৃত্যু দেখে স্ট্যাক ও ম্যারি ভ্যাম্পায়ার হলেও একটু কষ্ট অনুভব করে। এরপর যমজ দুই ভাই স্মোক ও স্ট্যাকের মধ্যেও একটি তুমুল লড়াই শুরু হয়। আর বাইরে রেমিকের সাথে চলতে থাকে স্যামির লড়াই। রেমিকের হাত থেকে পালানোর জন্য স্যামি দৌড়াতে থাকে, কিন্তু রেমিক তো উড়তে পারে, তাই সে উড়ে এসে স্যামিকে ধরে ফেলে আর তার গালে এক ভয়ানক আঁচড় দেয়। মারামারির এক পর্যায়ে স্যামি তার গিটার দিয়ে রেমিকের মাথায় সজোরে আঘাত করে। এতে গিটারের স্টিলের পাতটি রেমিকের খুলি ভেদ করে ভিতরে ঢুকে যায়। ঠিক তখন স্মোক এসে র্যামিকের বুকের মধ্যে কাঠের কাঁটা ঢুকিয়ে দেয়। এরই মধ্যে সকাল হয়ে যায়। আর আপনারা জানেন যে ভ্যাম্পায়াররা সূর্যের আলো একদমই সহ্য করতে পারে না, কারণ সূর্যের আলো গায়ে লাগলে তারা ধ্বংস হয়ে যায়। কিন্তু মারামারি চলার কারণে সূর্যের আলো উঠার আগেই তারা পালাতে ভুলে গেছে। ফলে সূর্যের রশ্মি গায়ে পড়ার সঙ্গে সঙ্গে র্যামিকের গায়ে আগুন ধরে যায়। বাকি ভ্যাম্পায়াররাও তার সঙ্গে পুড়ে ছাই হয়ে যায়। আর এভাবেই স্যামি সেদিনকার জন্য প্রাণে বেঁচে যায়। স্মোক তাকে দ্রুত পালিয়ে যেতে বলে, কারণ বর্ণবাদী শ্বেতাঙ্গ সন্ত্রাসীরা যে কোনো সময় এসে পড়বে। কিছুক্ষণ পরই হগউডের নেতৃত্বে ক্ল্যান সদস্যরা সেখানে পৌঁছে যায়। স্মোক আড়াল থেকে গুলি চালাতে শুরু করে। একের পর এক সন্ত্রাসী তখন মারা পড়তে থাকে। এমনকি একটি গাড়িতে সে গ্রেনেডও ছুঁড়ে মারে। প্রচণ্ড গোলাগুলির মধ্যে স্মোক নিজেও পেটে গুলি খায়, কিন্তু বীরত্বের সাথে সে লড়াই চালিয়ে যায় এবং শেষ পর্যন্ত সব বর্ণবাদী শত্রুকে পরাজিত করে। কেবল হগউড বেঁচে থাকে। সে কৃষ্ণাঙ্গ স্মোকের কাছে প্রাণ ভিক্ষা চায়, টাকাও অফার করে, কিন্তু স্মোক তাতে কান্না দিয়ে তাকেও গুলি করে হত্যা করে। এরপর নিজেও মৃত্যুর কোলে ঢলে পড়ে। এদিকে স্যামি ফিরে যায় সেই গির্জায় যা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। তার বাবা তাকে মিউজিক ছেড়ে দিতে অনুরোধ করেন, কিন্তু স্যামি তাতে অস্বীকৃতি জানায়। এরপর সে গিটার হাতে নিয়ে উত্তর দিকে যাত্রা শুরু করে। আর এরপর সময় ষাট বছর গড়িয়ে যায়, উনিশশো বিরানব্বই সাল। এখন স্যামি একজন বৃদ্ধ ব্লুজ সঙ্গীত শিল্পী। সে এখনও গিটার বাজায়, গান গায়। একদিন একটি শোর পর সেখানে এসে হাজির হয় স্ট্যাক এবং ম্যারি। তাদের চেহারা আজও আগের মতোই আছে, কারণ তারা তো ভ্যাম্পায়ার। স্ট্যাক জানায় যে স্মোক তাকে সেদিন মারেনি, বরং বলেছিল সে যেন এই সংঘর্ষ থেকে দূরে থাকে এবং গোপনে স্যামিকে রক্ষা করে যায়। তবে আজ স্ট্যাক বুঝতে পারছে যে স্যামির সময় প্রায় শেষ, তাই সে প্রস্তাব দেয় স্যামি যেন ভ্যাম্পায়ার হয়ে অনন্তকাল সঙ্গীত চর্চা চালিয়ে যায়, কিন্তু স্যামি শান্তভাবে তাকে না করে দেয়। সে বলে, আমি যথেষ্ট দেখেছি, যখন আমার সময় আসবে আমি যাওয়ার জন্য প্রস্তুত। স্যামি তার গিটার তুলে স্ট্যাক ও ম্যারির জন্য শেষ গান বাজায়, তারপর তারা চলে যায়। সে স্বীকার করে যে সেই রাতের দুঃস্বপ্ন এখনো দেখে। সূর্যাস্তের আগ পর্যন্ত সেই দিনটি ছিল তার জীবনের সেরা দিন। স্ট্যাকও মাথা নেড়ে সম্মতি জানায়, কারণ সেদিন সে তার ভাইকে শেষবারের মতো দেখেছিল। শেষবার সে সূর্য দেখেছিল এবং শেষবারই সে সত্যি স্বাধীন অনুভব করেছিল। আর এভাবেই মুভিটি শেষ হয়। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এক্সপ্লেনেশনটি সেটা আমাদের কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরপর কোন মুভিগুলোর এক্সপ্লেনেশন দেখতে চান সেটাও আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। শীঘ্রই হাজির হব অন্য কোনো মাস্টারপিস মুভির এক্সপ্লেনেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।